ইয়েস ম্যাম এর আগের দিন আপনি বলেছিলেন সবাইকে আজকে ডেটটা সার্ভ করে দিতে আমি সেটা করে দিয়েছি এভিডেভিট করায়নি যদি বলেন তাহলে করিয়ে দেবো আর ম্যাম আমি এফ আর্ম করেছি আরো কয়েকজনকে পার্টি বানাতে চাই আপনি কি দু নম্বরকে সার্ভিস করেছেন হ্যাঁ ম্যাম আমি সবাইকে সার্ভিস এনফোর্সমেন্ট ডিরেক্টরে এড ইস এনিবারি অফিয়ারিং ফর ই ডি কোয়ার ইউ রিপ্রেজেন্টিং জয়েন্ট ডিরেক্ট এদেরকে আপনি সার্ভিস করেছেন হ্যাঁ আগে যারা যারা ছিল তাদেরকে সার্ভিস করেছি আর আমি একটা নতুন এফ করেছি স্যাটার্ডে করেছি ম্যাম এখনো ফাইলিং করতে পারিনি

আপনাকে তাহলে সার্ভিস করতে হবে ওকে ম্যাম এই পিটিশন তো তাহলে আবার এখানে অ্যামেন্ড করার দরকার আছে আমি অ্যামেন্ড করিয়ে দেব ম্যাম আপনি কি করে অ্যামেন্ড করিয়ে দেবেন না মানে আমি এটা ফাইলিং করাচ্ছি আপনি কেন একটা উকিল বাবু সাহায্য নিচ্ছেন না ম্যাম আমি লিগ্যাল সার্ভিসে গেছিলাম আমি ওখানে আমার অভিজ্ঞতা আমি সেদিন বলেছিলাম যে আমি অনেক বছর ধরে এটা কেস লড়ার চেষ্টা করছি কিন্তু পারিনি বিভিন্ন রকম ভাবে হয়েছে আমার আর আপনার পাশে যিনি আছেন উনি একজন সিনিয়র কাউন্সিল আপনি এইরকম ভাবে কথা বলবেন না কোর্টে ঠিক আছে আপনার যেটা বক্তব্য আপনি কোর্টকে জানাবেন আপনি আপনার অপরপক্ষের উকিলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না ইয়েস বলুন দেখবো বলুন এটা আপনাকে তৈরি কে করে দিয়েছে ম্যাম আমি হেল্প নিয়ে করেছিলাম উকিলবাবুর না কোন মুহুর না ম্যাম কোন উকিলবাবুর আমি হেল্প নিয়ে করেছি যে উকিল কি হাইকোর্টে প্র্যাকটিস করে হ্যাঁ ম্যাম করে

আমি তো শুধু ইনভেস্টিগেশন চাই ম্যাম আপনি লাস্ট পেজগুলো আমি আপনাকে এখানটায় দেখাই লাস্ট পেজ আপনি ম্যাম চোদ্দ নম্বর পেজ চোদ্দ নম্বর পেজে কি আছে চোদ্দ নম্বর পেজে ম্যাম দেখুন এনারা থাকেন এখানে কিন্তু এই সব জায়গাতে ওনাদের প্রপার্টি আছে আদার স্টেটে প্রপার্টি থাকতে পারে না হ্যাঁ ম্যাম এখানে ভোটার কার্ড ডকুমেন্ট পুরো আলাদা এটা যখন ইনভেস্টিগেশন হবে মানে যখন ইনি কিনেছেন সেখানকার আলাদা স্টেটের ভোটার কার্ড দিয়ে উনি কিনেছেন ওখানকার ভোটার কার্ড আলাদা তাহলে একটা মানুষের কটা ভোটার কার্ড হতে পারে ম্যাম তারপরে পেজ পনেরো নম্বর পেজ

অ্যাজ পার প্রভিশন অফ দি বেনামি প্রপার্টি ট্রানজাকশন অ্যাক্ট এটা কি ধরনের প্রেয়ার ম্যাম আমি বেনামি সম্পত্তির অ্যাক্টে যেটা গভর্নমেন্টের রুল আছে যে বেনামি সম্পত্তি গভর্নমেন্টকে দেওয়ার পরে যে প্রাইস মানিটা আমার মানে আমার ধার্য হবে সেটাই আমি ইয়ে করেছি আপনাকে কেন প্রাইস মানি দেওয়া হবে ব্ল্যাক মানি তো হয় এটা এটা আচ্ছা আপনি বলুন তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয় আপনার টানা প্লেট জগদীশ ঝা তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয় চার নম্বর পাঁচ নম্বর ছয় নম্বর এদের সাথে আপনার কি সম্পর্ক আছে এরা আমার হাজবেন্ড এর ফ্যামিলি হাজবেন্ড এর ফ্যামিলি হ্যাঁ আপনার হাজবেন্ড আপনার সাথেই থাকে না আমার সাথেই থাকে আচ্ছা উম এটা হাজবেন্ড এর ফ্যামিলি হুম ফাইভ সিক্স থ্রি টু সিক্স একবার সম্পত্তির লিস্টটা দেখুন ম্যাম সম্পত্তিগুলো পার সম্পত্তিগুলো হচ্ছে এনাদের তিনজনার সেল দেবী ঝা জীবলাল ঝা অজয় কুমার ঝা শ্রীমতী ভাট্টি ঝা আচ্ছা সেইল দেবী ঝা হচ্ছে ওনার ওয়াইফ মিস্টার জীবলাল ঝালে ঝাই এর ওয়াইফ হুম আচ্ছা ম্যাম আমি চোদ্দ নম্বর প্যারাগ্রাফটা আপনাকে দেখতে বলেছিলাম চোদ্দ নম্বর পেজ ম্যাম হ্যাঁ 14 নম্বর পেজে এটা সাইজ সাইজ হায় নামে আছে मैम এনার লিস্ট দেখুন এনার ইনকাম কতটা আমি ইনকাম ট্যাক্স আমার কাছে পেপার আছে এই যে ইয়ারে আমি এটা দিয়েছি আপনাকে ডকুমেন্ট গুলো সেই ইয়ারের ইনকাম ট্যাক্সের পেপার আছে এনারা হার্ডলি 5 5 লাখ ও 5 বছরে ফাইলিং করেন না এটা হচ্ছে মানে এটা কয়েকটাই সম্ভবত সাইল দেবী ঝায়ের তারপর পেজটা দেখুন 17 নম্বর ভাটি ঝায় ভাটি ঝায়ের প্রপার্টি পেপার দেখুন मैम কি করে এনার এনারা কি করেন এনার কিছুই করেন না সামান্য কেউ রঙের দোকানে কাজ করে আর বাকিরা সব হাউস ওয়াইফ এটা হাউস ওয়াইফের এত প্রপার্টি কি করে হয়ে যায় ভাতিঝা হাউস ওয়াইফ উনি ইনকাম ট্যাক্সের পেপার আমার কাছে আছে আপনি কি অনুমান করছেন যে টাকা কোথা থেকে আসছে সব ব্ল্যাক মানি কিসের ব্ল্যাক কিসের ব্যবসা যে ব্ল্যাক হবে ম্যাম দেখুন ইনকাম ট্যাক্স আপনি বলুন না কোথা থেকে টাকাটা আসছে বলে আপনি অনুমান করছেন প্রপার্টিস ম্যাম ইনারা থেকে পাচ্ছে ম্যাম বলছি ইনারা প্রপার্টি যে সেলারের কাছ থেকে নিচ্ছেন বা বায়ারের কাছ থেকে বিক্রি করছেন সেখানে উনি ধরুন গভর্নমেন্টকে যদি রেভিনিউ দু লাখ রেজিস্ট্রেশন দু লাখ টাকা দিচ্ছে বাকি আট লাখ টাকা নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে সেটা ব্ল্যাক মানি কেউ যদি ব্যবসা করে টাকাটা রোজগার করে তাহলে ব্ল্যাক মানি কোথায় না ম্যাম যদি এটাই হয় তাহলে তো ইনি তো গভর্নমেন্ট কেউ দেখাবেন তাহলে না ইনকাম ট্যাক্স এ কেন আসবে না সেটা ট্যাক্স দিচ্ছে না আপনার বক্তব্য যে উনি রোজগার করছেন কিন্তু ট্যাক্স দিচ্ছেন না ট্যাক্স দিয়ে দিলে করছেন পুরোপুরি ট্যাক্স দিয়ে দিলে আপনার কোনো অসুবিধা নেই উনি ফুল ট্যাক্স পে করুন তাহলে কোনো অসুবিধা নেই এটাই আপনার বক্তব্য আমার ইয়ে হচ্ছে ম্যাম পুরোটা ইনভেস্টিগেশন করার জন্য আমি অ্যাপ্লাই করেছি এনার কাছে ব্ল্যাক মানি প্রচুর আছে এবং ব্ল্যাক মানিটা কোথা থেকে আসছে আপনি কি বলতে পারবেন ম্যাম সেটা উনি বলতে পারেন আমি তো ডকুমেন্ট শো করছি ইনভেস্টিগেশন করার দায়িত্ব ম্যাম আমার তো না আমি তো ডকুমেন্ট দিচ্ছি ম্যাম ওনার কাছে ব্ল্যাক মানি আছে ইনকাম ট্যাক্স দিচ্ছি যে উনি ইনকাম ট্যাক্স পে করেন না ম্যাম সতেরো নম্বর পেজ দেখুন একটা নবান্নর কি সম্পর্ক সে তো ইনকাম ট্যাক্স অথরিটি বুঝবে নবান্নকে কেন পার্টি করেছেন স্টেম আপনি যাকে ভালো বুঝবেন ইনভেস্টিগেশন করার জন্য আপনি তাকে দিন না আমার ভালো বোঝার ব্যাপার নেই আপনাকে তো একটা প্রেয়ার করতে হবে কোটের কাছে মামলাটা তো আপনার হ্যাঁ ম্যাম আপনাকে প্রেয়ার করতে হবে যে আপনি কোটের কাছ থেকে কি চাইছেন আমি ইনভেস্টিগেশন চাইছি ম্যাম আমার এইটাই দাবি ইনভেস্টিগেশন আপনার দরখাস্ত কোথায় ইনভেস্টিগেশনের কার কাছে দরখাস্ত করেছেন আপনি বললে ম্যাম আমি দরখাস্ত আমি কাউকে বলবো না আমার বলার অধিকার নেই এর পরের দিন ম্যাম আমি দরখাস্ত দিয়ে দেব তাহলে এই রকম ভাবে তো মামলা করা যায় না আপনার যা বক্তব্য আপনাকে কোটের কাগজের ভেতরে বলতে হবে মুখে মুখে এই রকম ভাবে বললে তো হবে না আমি এফিডেভিট করে দিয়ে দেব ম্যাম জমা আপনার মামলায় আপনি ভালো কোনো এনগোজ করুন যাতে আমি কোন উকিলবাবু গেছিলাম ম্যাম আমি লিগাল কাছে গেছিলাম কিন্তু ওনারা আমাকে বলল যে একটা মানে নিজে বাবুর ইয়ের ফাইলিং করে দিতে আমাকে কিন্তু আমি এর আগেও আপনাকে বলেছি ম্যাম আমি দু সাল থেকে এই কেসটা লঞ্চ করার চেষ্টা করছি কিন্তু আমি পারিনি আর যে উকিল বাবুর হ্যারাসমেন্ট হয়ে গেছে যে উকিল বাবুর সাহায্য নিয়ে আপনি এই পিটিশন তৈরি করেছেন তিনি তো আপনাকে কেকটিও সাহায্য করতে পারেননি मैम প্রপার্টি रिलेटेड গুলো একটু নজর বলে খুব ভালো হয়

Но оригинално ми дегуна.

উনি দেখুন অদ্ভুত ব্যাপার যে পেশেন্টে লিখেছে কেমটেনো কেমটেনো অ্যাভান করেছে লয়ার দিয়ে টু টু মাই নলেজ আর তাছাড়া আমি যদি কোনো আন্ডার ভ্যালু করে প্রপার্টি কিনেও থাকি আমাকে তো রেজিস্টার ধরবে তার জন্য যেটা রেজিস্ট্রি ভ্যালু সেটা দেবো এক্স অ্যান্ড ওয়াই তার একটা প্রপার্টি যদি কম দামে ট্রানজাকশান করেন তাহলে ইনকাম আপনি বলতে পারি যে তুমি ট্যাক্স আমি দেবেন্টি ম্যাম এটা ইনকাম ট্যাক্সের ব্যাপার ম্যাম পেনাল্টি কিছু নাই দিয়ে দেবো টাকা

আপনি এরকম করে এটা তো এখানে এইরকম ভাবে মামলা করা যায় না আপনাকে কিছু নিয়ম কানুন মেনে তারপর মামলা করতে হবে আপনি যখন কথা বলছিলেন উনি একবারও ডিস্টার্ব করেননি উনি যখন কথা বলবেন আপনি না বুঝতে পারছি ঠিক আছে যদি আমি টাকা ওকে দিইনি ওনার দিই নিলেদের দিয়েছি আর উনি মা আমাকে দেখেনি না এসব কথা উঠবেই আমাকে দেখতে হবে না কোনদিন দেখে না তার খালি কথা আছে টাকা দাও পেয়ারি তাই রয়েছে আমাকে মানে আমার চুরির টাকাটা যদি আদৌ করে থাকি তার ভাগটা যদি ওনাকে দিয়ে দিই উনি ব্যাস আর আমার কিছু দরকার আরে কি ব্যাপার রে বাবা এটা বললেন ম্যাম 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 আমি একবার বলি আমাদের উকিল বাবু বললেন যে ওনার মানে যেটা বলে যে আমি দেখি না বা সেবা করি না যেটাই বাংলা অর্থ তো ম্যাম আমি যদি বলি মিস্টার জিপলাল ঝা সমস্ত সম্পত্তির মালিক উনি ওনার কথা হিসাবে তাহলে ওনার কথা হিসাবে মিসেস সেইল দেমি ঝাকে উনি কটা প্রপার্টি দিয়েছেন একবার ম্যাম নোটিস করুন কটা প্রপার্টি উনি এখানে কিন্তু পারিবারিক সমস্যা মেটানোর জায়গা নয় এটা ম্যাম উনি পাঁচটা প্রপার্টি দিয়েছেন কিন্তু ভার্টি ঝা যিনি পঞ্চাশ বছর সংসার করলেন যার সাথে উনি পঞ্চাশটা বছর সংসার করলেন তিনি মানে এতটাই বিশ্বাস করে উনি পাঁচটা প্রপার্টি দিয়েছেন আর যে মাত্র কুড়ি বছর এসে সংসারে ঢুকেছে যে বৌমা তাকে উনি চার পাঁচ কটা প্রপার্টি এটা তো জাস্ট সামান্য ম্যাম এখনো বাকিটা আমি ডিটেল দিইনি তাহলে বলুন যে এখানে সেবার স্পেশালটা কি আপনি কাকে কাকে পার্টি করবেন আর কাকে পিটিশন কিভাবে অ্যামেন্ড করবেন আপনি কি ফাইল করছেন অ্যাপ্লিকেশন ফর অ্যামেন্ডমেন্ট তো আপনাকে ডিপার্টমেন্টে ফাইল করতে হবে এখানে তো ফাইল করা যাবে না চেক করা কোন না এটা সেটেলমেন্ট করার জায়গা নয় ম্যাম আমি এটা ফাইলিং করিয়ে দিচ্ছি Come? this come petition has to be amended <laughs> how this can cannot be done. be done in this manner and so for Miller another thing is that if she is seeking for an investigation <laughs> in that even it will go to the court uh, number 34 investigation is part where is the prayer prayer I have seen there is no there prayer is, how can this not, not only that Miller the the manner she has made the representation to the EC না আমাকে যে লয়ারটা গাইড করেছে উনি আপনাকে ঠিক মতন গাইড করতে পারেননি আমি বারবারই বলছি আপনাকে একজন উকিলবাবুকে সাহায্য নেওয়া উচিত যিনি এই মামলাগুলো করতে পারেন আপনি কার সাহায্য নিয়েছেন সেটা আপনি জানেন কিন্তু যে সাহায্য যিনি আপনাকে করে দিয়েছেন তিনি আপনাকে ঠিক মতন সাহায্য করতে পারেননি উল্টে আপনার মামলা আরো খারাপ হয়ে গেছে প্লিজ কাম হাউ ক্যান্টেন্ট ম্যাম ইন পারবো না পারবেন না কখনোই করা যায় না এখানে উকিলবাবুরা কিসের জন্য আছেন তাহলে তো সবাই সবাই এখানে এসে মামলা করতে যদি আইন জেনে যেত আপনার কিছু অভিযোগ থাকতেই পারে আপনার পরিবারের লোকের সম্বন্ধে কিন্তু তার মানে এই নয় যে আপনি হাইকোর্টে এসে এই এইরকম ভাবে ফাইল করতে পারবেন সেটা হয় না আইন সেটা নয় জন্য দিয়েছি ম্যাম আমি তো শুধু ইনভেস্টিগেশন চাইছি আপনি যে ইনভেস্টিগেশন চেয়েছেন আপনার প্রেয়ারে একটা কথা লেখা আছে ইনভেস্টিগেশনের ব্যাপারে আপনি আমাকে দেখান যে একটা প্রেয়ার আছে যেখানে ইনভেস্টিগেশন বলা আছে আপনি বলুন যে এখানে এই প্রেয়ারটা এলাউ করুন এখানে ইনভেস্টিগেশন বলা আছে আমি আপনার পিটিশন এলাউ করে দেব আছে আপনি মুখে এক বলছেন আপনার কাগজে অন্য রকম লেখা আছে পাশের উকিল বাবু অন্য একটা কথা বলবে আপনার মামলাটা কি করে দাঁড়াবে ম্যাম ওনারাও তো চাই যাতে ফাইরিং না হোক আমি তো আগেও বলেছি দুহাজার উনিশ সাল থেকে উনি এভাবেই করছেন যাতে আগে আপনারটা দেখুন আপনি অপর পক্ষে দেখবেন কেন আপনি আপনারটা দেখুন যে আপনি কিভাবে মামলা ফাইল করবেন আমার মামলা ফাইল হচ্ছে কেউ মামলা করতে পারছে না সেটা তো হয় নাকিলবাবু তো একজন নেই লিখুন তো লনেডার ডিপিটিশন আর অ্যাপিয়ার্স লিভ টু অ্যামেণ্ড দ্যার বিট She intends to uh, add uh, some more respondents as parties in the instant read petition. Stop paragraph. Leave granted to the petitioner to file application for amendment seeking uh, addition of the respondents as parties in the read, read petition and serve copy of the. Read uh, writ petition along with the application seeking amendment before the uh, non-appearing respondents. Stop paragraph. No, no, no. An application for amendment shall be served upon the learned counsels appearing in court today. Stop next. <laughs> আপনার যদি কিছুদিনের মধ্যে দেন ম্যাম এক সপ্তাহের মধ্যে ফাইল তো আপনাকে ডিপার্টমেন্টটা করতে হবে আপনি সার্ভিস করে আসুন সামনের সোমবার দিন আমি আপনি বৃহস্পতিবার দিন সময় দেন না বৃহস্পতিবার না সামনের সোমবার আপনি বৃহস্পতিবার তো ছুটি আছে তেইশ তারিখ সামনের সোমবার দিন সাতাশ তারিখে আমি দিয়ে দিচ্ছি টোয়েন্টি সেভেন্থ নো নো অ্যাপ্লিকেশন ফর অ্যামেন্ডমেন্ট Yeah, yeah, Please, I you do not know. The yeah. uh, has the Vakalatnama been filed by your clients? Please file it in the yeah. department. Leave granted to the learned advocate representing the private respondents to file Vakalatnama in the department in the course of the day. In course of this day. In course of this day. In of this day. So shall be filed on the. Agenda. Thank you, man.